প্রিয় বন্ধুগণ, আমি আজকে মূলত ভিডিও করতে আসিনি, জাস্ট আমি একজন বন্ধুর বাসায় কিন্তু বেড়াতে এসেছিলাম। কিন্তু আমার বন্ধুর বাসায় যে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটার পাশে কিন্তু একটি শ্মশানঘাট রয়েছে এবং কি সেই শ্মশানঘাটের পেছন দিয়েই কিন্তু পাশ দিয়ে কিন্তু আমি যাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করে কে যেন আমাকে ডাকলো এই জায়গায়। আমি একটি ডাক শুনতে পাইলাম হঠাৎ কইরা। প্রিয় বন্ধুগণ, শোনা যাইতেছে কে যেন আমার ডাকতেছে আমার নাম ধইরা এই জায়গাটার মধ্যে। দেখেন, শুনছেন? তিনটা ডাক কিন্তু শোনা গেছে, তিনবার কিন্তু ওই আমার ডাকছে। এবং কি ওই যে দেখেন কত বড় একটা চোখ দেখা যাইতেছে হঠাৎ কইরা, দেখছেন? দেখছেন অনেক বড় একটা চোখ কিন্তু, দেখেন চোখ বুজছে, এই দেখেন বড় করে আবার তাকাইছে কিন্তু। কি ভয়ানক কাণ্ড দেখতেছেন? আমি কিন্তু মূলত ভিডিও করতে আসিনি, হাতের মোবাইলটা নিয়ে কিন্তু বন্ধুর বাসায় এসেছিলাম। কিন্তু এই শ্মশানের পাশ দেখেন, দেখেন, দেখছেন দেখছেন একটা চোখ দেখা যাইতেছে না হঠাৎ করে? দেখেন ধীরে ধীরে কিন্তু বড় হয় আবার, দেখেন, দেখছেন সর্বনাশ, দেখছেন? আমারে কিন্তু তিনটা ডাক দিছে হঠাৎ করে এই জায়গাটার মধ্যে। সো আমি আজকে কিন্তু মূলত ভিডিও করতে আসিনি, যদি আর কি ভিডিও করতে আসতাম তাহলে ভিডিওর মতোই পজিশন নিয়ে আসতাম। কিন্তু আমি এই জায়গায় বেড়াতে এসে কিন্তু শ্মশানঘাটের এই ভয়ানক অবস্থা দেখে কিন্তু আমার হঠাৎ করে গাটা শিউরে গেল। এখন কিন্তু আনুমানিক রাত বারোটারও উপরে বাজে, কোনো কিছুই কিন্তু দেখা যাইতেছে না, চারিদিকে অন্ধকার। তারপরেও অন্ধকারের মধ্যে যতটুকু ক্যামেরায় দেখা যাচ্ছে আমি ততটুকুই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কলা গাছটা দেখতে পাচ্ছেন? কলা গাছের পিছন দিকে কিছু একটা কালো ছায়ার মতো দেখা যাইতেছে, দেখছেন?
ওই সাইডটাই কলা গাছের ওই পিছন, এই দেখেন, দেখছেন দেখছেন বড় বড় চোখ কইরা কিন্তু মিটি মিটি কইরা তাকাইতেছে মাঝে মধ্যেই। হঠাৎ করে যখন আমি শ্মশানের পাশ দিয়ে যাইতেছিলাম তখন কিন্তু সে আমারে তিনটা ডাক দিছে। দেখেন, ওই কিন্তু আমারে তিনটা ডাক দিছে। তিনটা ডাক শোনার পরে কিন্তু আমি, এবং কি প্রচণ্ড পরিমাণে কিন্তু কুয়াশা পড়ছে, দেখেন কুয়াশার মধ্যে কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি। তিনটা ডাক শোনার পরে কিন্তু মনে করেন যে আমি এই জায়গাটার মধ্যে দাঁড়াইলাম যে দেখাই যায় কি জিনিসটা হইতে পারে। শ্মশান, শ্মশানের জায়গা তো খুবই আতঙ্কিত এবং ভয়ানক জায়গা কিন্তু শ্মশানঘাটের জায়গাগুলা হয়ে থাকে। আপনারা যারা শ্মশান সম্পর্কে অবগত আছেন, শ্মশানের আশেপাশে দিয়ে রাত্রিবেলায় যখন মানুষ হাঁটাচলা করে তখন কিন্তু মানুষের ভিতরে অনেকটা ভয়ের অনুভূতি কাজ করে। তো আমি এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন কে যেন আমার পিছন থেকে ডাক দিল। ডাকটা শুনে আমি শ্মশানের দিকে এগিয়ে আসলাম। আসার পর কাউকে কিন্তু দেখতে পেলাম না, এবং কি শ্মশানের কাছে এসে দাঁড়াইতেই কিন্তু আমার তিনটা ডাক দিছে। আমি স্পষ্ট কিন্তু তিনটা ডাক শুনতে পাইছি, আপনারা কি শুনতে পাইছেন কিনা জানি না। ভিডিও করার প্রস্তুতি নিয়ে আসিনি, যদি প্রস্তুতি নিয়ে আসতাম তাহলে আপনাদেরকে আরও ভালোভাবে এই জায়গাটা দেখানোর চেষ্টা করতাম। তো প্রিয় বন্ধুগণ, আমার হাতে লাইট নেই এবং কি আমি ভিডিওর পজিশনেও কিন্তু এখানে আসিনি, হাতে শুধু মোবাইল ফোনটা রয়েছে। তো আমি অনেকক্ষণ কিন্তু এই শ্মশানঘাটের পাশে দাঁড়িয়ে আছি, দেখাই যাক কোনো কিছুর আভাস আমি পাই কিনা। এভাবে তো আর কোনো কিছু দেখা যাবে না, বা আমি দেখলেও আপনারা দেখতে পাবেন না, যেহেতু আমার হাতে কোনো লাইট নেই এই মুহূর্তে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এই জায়গাটা পেরিয়ে ভালোভাবে যেতে পারি বাসা পর্যন্ত। এখানে দেখেন কিসের একটা হাড় দেখা যাইতেছে, দেখছেন মাটিতে, দেখছেন প্রিয় বন্ধুগণ, দেখেন অবস্থাটা সর্বনাশ। দেখেন কিসের একটা হাড় দেখা যাইতেছে না, হাড়টা দেখছেন, এটা মানুষের হাড় বা কোনো প্রাণীর হাড় সেটা আমার জানা নেই। তবে আমি হাড়টা দেখে হঠাৎ করে চমকে উঠলাম। এই হাড় দেখছেন, একটি মৃত জিনিসের হাড় কিন্তু এখানে। তো যাই হোক, আমাকে ধীরে আস্তে চলে যেতে হবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে রাস্তায় গেলে আর কোনো জায়গার মধ্যে আমি কোনো বিপদের সম্মুখীন না হই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আর আপাতত আমি কিছুদিন যাবৎ ভিডিও করতেছি না, কারণ আমার একটু প্রবলেম হচ্ছে। তাই অবশ্যই আপনারা অতি শীঘ্র ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পাবেন। তো আজকে ভিডিও করার জন্য আমি আসিনি, মূলত হঠাৎ এই ভয়ানক চিত্রটা দেখে আমি থমকে গেলাম। তাই ভাবলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জিনিসটা তুলে ধরে দেখানোর চেষ্টা করি। এখনও কি ভয়ানক ভয়ানক আওয়াজ করতেছে দেখছেন। যাই হোক, এখানে থাকাটা মনে হয় শ্মশানঘাটে থাকাটা আমার বোধগম্য ভালো হবে না, চলে যাওয়াটাই মনে হয় বেটার হবে। তো এই শ্মশানের পরিবেশটা দেখে আপনাদের কেমন মনে হলো বা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আমি বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমি ভালোভাবে বাসায় ফিরে যেতে পারি। ধন্যবাদ।